আলিয়া এই দুই প্রতিষ্ঠানেই ইসলামের প্রতিষ্ঠান একটাকে আরেকটার শত্রু মনে করা এটা অজ্ঞানতা এটা কি একসময় দেশে আলিয়া মাদ্রাসাই ছিল বেশি বরং আলিয়া মাদ্রাসাই ছিল এক সময় আলিয়া মাদ্রাসা থেকে অনেক বড় বড় আলেম তৈরি হয়েছেন কালের আবর্তে হয়তোবা একধারার মাদ্রাসাতে কিছুটা পড়াশোনা আমলাখলাক এটার পরিমাণ হয়তো কম দেখা যেতে পারে কিন্তু আমরা যখন জেনারেল শিক্ষা ব্যবস্থা সাধারণ ধারার সাথে তুলনা করব। তখন দেখব যে এখানেও আলহামদুলিল্লাহ আলেম তৈরি হচ্ছে অনেক আলিয়া মাদ্রাসা আছে যে আলিয়া মাদ্রাসা থেকে অনেক ভালো ভালো আলেম এখনো তৈরি হচ্ছে দলে দলে আবার কমই মাদ্রাসাও কালের আবর্তে সব সময় যে এর ধার এর যে ঐতিহ্য এর আমল আমলি পরিবেশ পড়াশোনা সবসময় যে একরকম থাকবে তা নয় অবস্থার অবনতি ভালো মন্দ বিভিন্ন সময় আল্লাহ তালা কাকে দিয়ে কতক্ষণ কতটুকু কাজ দিবেন সেটা আল্লাহ ভালো জানেন কিন্তু কমই হয়ে আলিয়াকে প্রতিপক্ষ মনে করা আলিয়া হয়ে কমিকে প্রতিপক্ষ মনে করা ভাইরা আমার এটা অজ্ঞানতা ছাড়ার কিছু নাই আমি গত পরশুদিন পঞ্চগড়ে গিয়েছি একা আলেম এসে আমাকে বললেন ভাই আপনি যে মাদ্রাসার মাহফিলে আসছেন আপনি কি জানেন এটা আমাদের মাদ্রাসা না আমি করলাম কাদের কাদিয়ানিদের ক না না সেটা না তাহলে কাদের মিশনারিদের কয় না না সেটাও আমি বললাম ধ্বংস করে ফেলেছে ষড়যন্ত্র গুলো সেটা নিয়ে আপনার মাথা ব্যথা নাই আপনার সাথে একটু ভিন্ন মত আছে আপনি বলতেছেন এটা আমার না আমি তো মনে করি এটাও আমার এটাও আমার মুসলমান ছোট কলিজার হবে না তার কলিজাটা একটু বড় হবে আপনি একটা ধারাকে উপকারী মনে করেন আলহামদুলিল্লাহ সে ধারা খেদমত করেন আরেক ভাইকে তাচ্ছিল্য করবেন না ভাইরা আমরা বহু কামড়াকামড়ে করছি বহু এরকম রেষারেষি করছি বহু একে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করছি নিজেকে শ্রেষ্ঠ মনে করছি এর দ্বারা ইসলামের কোনো ফায়দা হয় নাই নস এবং প্রবৃত্তির পূজা হয়েছে শুধুমাত্র অতএব এই সমস্যা শুধু কোন বিশেষ কয় মাদ্রাসা যদি কোথাও হয়ে থাকে তো শুধু সেখানেই আছে তা না হতে পারে কোন আলিয়া মাদ্রাসাতে পড়ুয়া ভাই কমে আলা ভাইদেরকে মনে করে সে আমার প্রতিপক্ষ ভাইরে নিজের ভাইকে প্রতিপক্ষ বানাচ্ছেন কেন কমে হোক আর আলিয়া হোক এই সবগুলো আমাদের প্রতিষ্ঠান এই সবগুলো ওলামায়াম তৈরির কারখানা আমরা কোনোটা নিয়ে গর্ব করার সুযোগ নাই আল্লাহ তালা আপনাকে নিয়ে আজ বেশি কাজ নিচ্ছে কালকে আল্লাহ না করুক আরেকজন কিনে আল্লাহ কাজ নিতে পারেন আল্লাহ কখন কার কাছ থেকে কাজ নিবেন এটা আল্লাহর ফায়সালা ঠিক না বে ঠিক অতএব আমরা ব্যক্তিগত ভাবে স্বপ্নের এরশাদি শিখবেন এলাকাতে আলী এবং কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার ভাইরা কমিতে যাবেন তাদের প্রোগ্রামে যাবেন কমি মাদ্রাসার ভাইরা আলিয়া মাদ্রাসার প্রোগ্রামে আসবেন একে অন্যকে সহযোগিতা করবেন কারণ আমরা সবাই আল্লাহর জন্য একে অন্যকে ভালোবাসবো তাহাবানু আলাল বিররি ওয়াত আল্লাহ বলেছেন ভালো এবং তাকওয়ার কাজে একে অন্য সহযোগী হোক আর শয়তান আমাদেরকে প্রতিপক্ষ বানায় রাখছে ঠিক না ভাই ঠিক আমাদের আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো আছে ওই চ্যালেঞ্জ গুলো যদি আমরা জানতাম তাহলে এই রেশারেশি করতাম আপনি দেখেন দেশে যে একে অন্যকে ভিন্ন মতের মনে করে প্রতিপক্ষ মনে করে যখন বিদেশ চলে যায় নিজের দেশের মানুষ খুব একটা পাওয়া যায় না অনেক লোক খুঁজে এক দুইটা পাওয়া যায় ওখানে দেখবেন একটা দেশি মানুষ তার সাথে শত মত পার্থক্য থাকার পরেও দেখলে খুব আপন মনে হয় আমার দেশি ভাই যারা বিদেশে থাকেন তারা এটা টের পান যারা প্রবাসে যান তারা এটা টের পান যে দেশের মত পার্থক্য ওখানে আর থাকে না কারণ সেখানে আরো অনেক দেশের মানুষ আছে তারা কেউ এত সহায়তা আচরণ করে না নিজের দেশি ভাইটা যেরকম করে ভাই আমার ঠিক একই ভাবে যত ষড়যন্ত্র আছে ইসলামের বিরুদ্ধে মুসলমানদের জানতে পারবে তখন আপনার মুসলমান ভাই আপনার সাথে কোনো বিষয় মত আছে তিনি একটাকে সঠিক মনে করেন আপনি আরেক পদ্ধতিকে সঠিক মনে করেন এর এরপরও দিন শেষে তিনি আপনার ভাই আপনার সহযাত্রী আপনি আপনার একে অন্যের আপনারা আহ পরিপূরক হজরত মালানা আবরারুল হক সাহেব আলাই ভারতের একজন বড় আলমী দিন ছিলেন তিনি বলতেন দিন কে হার কাম করনে রফিক সমঝো ফরিক না সমঝো যারাই দিনের জন্য ইসলামের জন্য ইসলামের কল্যাণে কাজ করে মেথড যাই হোক না কেন যদি আলোচনা জামাতের অনুসারী হয় তাকে তুমি তোমার বন্ধু মনে করবা শত্রু মনে করবা গ্রুপ মনে করবা না কিসের গ্রুপ সে আমার ভাই হয়তো তার পদ্ধতি ভিন্ন আমার পদ্ধতি ভিন্ন আল্লাহ তালা আমাদের কলিজাগুলাকে বড় করার তৌফিক দান করেন মুসলমানদের ঐক্য ছাড়া পৃথিবীতে কখনো মুসলমানদের উন্নতি হবে অতএব বিভেদ এবং পার্থক্য বিশেষ করে শত্রুতা বিদ্বেষের প্রাচীরকে ভেঙে গুড়িয়ে চুরমার করে দিতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন